উঁচু খুঁটির মাথায় ঘূর্ণায়মান দড়ি, তাতে ঝুলছেন এক সাধু। শরীরে হুঁক গাঁথা, মুখে নেই একটুও ভয়। ঢাকের তালে তালে তিনি ঘুরে চলেছেন আকাশে, আর চারপাশের হাজারো মানুষ হাত জোড় করে প্রার্থনা করছেন। এই তো চড়ক, বাংলার মাটিতে শতাব্দীর পর শতাব্দী ধরে চলে আসা এক ভয়ঙ্কর অথচ ভক্তি ভরা উৎসব। নমস্কার বন্ধুরা, আমি সৌগত। আজ আপনাদের স্বাগত জানাই অতীতের খোঁজের আজকের বিশেষ পর্বে। আজ আমরা জানব চড়ক পুজো ও গাজনের ইতিহাস, কিভাবে এই উৎসব গ্রাম বাংলার ধর্ম, সংস্কৃতি ও সাহসিকতার প্রতীক হয়ে উঠেছে। চড়ক উৎসবের উৎপত্তি ঠিক কবে ও কোথা থেকে তা নিয়ে ঐতিহাসিকদের মধ্যে নানান মত রয়েছে। শোনা যায়, একবার মহামারী ও দুর্ভিক্ষে ভুগছিল পৃথিবী। তখন কিছু তপস্বী, যাদেরকে আমরা পরবর্তীতে চড়ক সন্ন্যাসী হিসেবে চিনি, তারা ভগবান শিবের আশীর্বাদ পেতে প্রবল তপস্যা শুরু করেন। তারা শরীরের ওপর কঠোর যন্ত্রণা চাপিয়ে রক্তপাত ঘটিয়ে দেহের মধ্যে শূলবিদ্ধ করে এক অনন্য সাধনার মাধ্যমে শিবের দৃষ্টি আকর্ষণ করেন। এই প্রচলিত কাহিনীতে বলা হয়, এই সাধনার মাধ্যমে শিব সন্তুষ্ট হয়ে পৃথিবীর দুঃখ লাঘব করেন। সেই থেকে বিশ্বাস গড়ে ওঠে, চড়ক পুজো করলে ভগবান শিব আশীর্বাদ প্রদান করেন, দুর্দশা কাটে, রোগ থেকে মুক্তি মেলে, সন্তান লাভ হয় এবং মনস্কামনা পূর্ণ হয়। আরেকটি পুরাণ কাহিনীতে বলা হয়, সমুদ্র মন্থনের সময় যখন ভয়ঙ্কর কালকুট বিষ উঠে আসে, তখন সমস্ত দেবতা অসুর বিপদে পড়ে যান। তখন শিব সেই বিষ পান করেন এবং তার কণ্ঠ নীল হয়ে যায়। এই কারণেই তিনি নীলকণ্ঠ নামে পরিচিত হন। এই মহান আত্মত্যাগের স্মরণেই অনেকে মনে করেন যে চড়ক পূজা হলো সেই নীলকণ্ঠ শিবের গৌরবগাথার প্রতীক। আঠেরো শতকের শেষ দিকে নীলকর সাহেবদের অত্যাচারে যখন বাংলার কৃষকরা কাতর, সেই সময় নীল চাষের বিরুদ্ধে প্রতিরোধের এক অদ্ভুত রূপ নেয় নীল পূজা। কৃষকেরা বিশ্বাস করতেন, যদি তারা শিবের পুজো করে নীল চাষের শাস্তি কমবে, রক্ষা পাবেন দুর্ভোগ থেকে। ভাবুন একবার, একদিকে নীলকরদের বীভৎস অত্যাচার আর একদিকে পবিত্র শিব পুজো, এই দুইয়ের দ্বন্দ্বে তৈরি হয় চড়ক, যেখানে যন্ত্রণা আর ভক্তি মিলেমিশে একাকার। চড়ক পূজার সবচেয়ে চমকপ্রদ দিক চড়ক ঘোড়া। এই রীতিতে ভক্তরা নিজেদের পিঠে হুঁক গেঁথে দড়ি বেঁধে আকাশে ঝাঁপ দেন। এই রীতি দেখে অনেকেই প্রশ্ন করেন, কেন এত কষ্ট? আসলে যন্ত্রণার মধ্য দিয়ে ভক্তরা ঈশ্বরের কাছে প্রার্থনা করেন যেন তাদের পাপ ক্ষয় হয় আর জীবন হয় পবিত্র, অনেকটা বৌদ্ধ তপস্যার মতন, যেখানে শারীরিক যন্ত্রণা আত্মার মুক্তির পথ খুলে দেয়। আঠেরোশো ষাট সালের দিকে ব্রিটিশ সরকার এই রক্তাক্ত রীতির বিরুদ্ধে আইন জারি করে বলা হয়, এই বর্বর নীতি বন্ধ করতে হবে। কিন্তু চড়ক কি থেমে গিয়েছিল? না, মানুষের বিশ্বাসের জোর এতটাই প্রবল ছিল যে চড়ক চলতেই থাকে, মাঝে মধ্যে গোপনে, কখনো বা প্রতিবাদের প্রতীক হয়ে।
চড়ক তখন শুধু আর পুজো ছিল না, তা হয়ে উঠেছিল একরকম সাংস্কৃতিক প্রতিরোধ, যেখানে কৃষক, নিম্নবর্গ, গ্রামীণ জনতা তাদের ঐতিহ্য ধরে রাখার জন্য ব্রিটিশ আধিপত্যকে চ্যালেঞ্জ জানায়। কলকাতায় চড়ক পুজোর ইতিহাস বেশ পুরনো। গবেষকদের মতে ব্রিটিশ কলকাতার আগে থেকেই গ্রামীণ সমাজে এই উৎসব পালন হতো, কিন্তু কলকাতার বুকে শহরে চড়ক পুজো শুরু হয় আঠেরো শতকে। সে সময় কলকাতার কিছু বিশেষ পাড়া, যেমন শোভাবাজার, আহিরিটোলা, বাগবাজার আর কুমোরটুলি এই পুজোর কেন্দ্রস্থল হয়ে ওঠে। শোভাবাজার রাজবাড়ির চড়ক পুজো ছিল অত্যন্ত বিখ্যাত। রাজা নবকৃষ্ণদেব ছিলেন একধারে শাক্ত ও অন্যদিকে শৈব বিশ্বাসী। সেই সময় রীতিমতো রাজকীয় আয়োজন হতো। বাউল, কীর্তন, গান, বাজনা, লোকনৃত্য সব মিলিয়ে জমজমাট উৎসব। আজকের দিনে চড়ক অনেকটাই পাল্টে গেছে। কোথাও এখন এটি শুধু মেলা, কোথাও বা একটি সাহসী খেলার মতন। কিছু কিছু জায়গায় হুকগাথা নিষিদ্ধ। তবে প্রশ্ন থেকেই যায়, ঐতিহ্যকে ধরে রাখতে গিয়ে আমরা কি সত্যিই মূল অনুভবটাই হারিয়ে ফেলেছি? চড়ক আজও জীবিত, কারণ এটি শুধু ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি আমাদের সংগ্রামের, শ্রদ্ধার আর এক টুকরো সাহসের স্মারক। চড়ক এক জীবন্ত ইতিহাস, যেখানে ভয় আছে, ভক্তি আছে, আর আছে বাঁচার এক অদম্য ইচ্ছা। অতীতের এই প্রাচীন উৎসব আমাদের শিখিয়ে দেয়, কষ্ট যতই হোক বিশ্বাসকে বাঁচিয়ে রাখতে হয়। আজকের ভিডিওটি এই পর্যন্তই। অতীতের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবারও ফিরবো অতীতের কোনো এক অধ্যায় নিয়ে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।